ফেসবুকে নতুন একটি ইনকামের মাধ্যম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে creator storefront. তো এই creator storefront এর সেট আপ কীভাবে দ্রুত আনবেন এবং এটার মাধ্যমে কীভাবে মূলত ইনকামটা হবে সেই বিষয়টা ডিটেলস আপনাদেরকে বলবো। তো ফার্স্ট অফ অল আমি এখানে দেখাই, এই যে creator storefront আছে, এখানে ক্লিক করবেন। যদি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইল অপশনটা আসে, এটা এখন থেকে প্রায় 2 থেকে 3 মাস আগে বাংলাদেশে টেস্টিং পারপাসে কিছু প্রোফাইল বা কিছু পেজে দিয়েছিল, কিন্তু বেশিরভাগ পেজে দেয়নি। বাট বর্তমান সিচুয়েশনে অনেকের ফেসবুক পেজে এটা এখন অ্যাভেলেবেল আছে বা অনেকের ফেসবুক প্রোফাইলে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আপনাদের ক্ষেত্রে যদি থাকে আপনারা এই অপশনে আসবেন। আসার পরে এখানে I am interested একটা অপশন আছে, মানে আপনি এটার সেট আপ পাওয়ার জন্য ইন্টারেস্টেড কিনা সেটাই তারা জিজ্ঞাসা করতেছে। অবশ্যই এটা আপনাকে সাবমিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি creator storefront অপশনটা পাবেন না, মানে সেট আপ অপশনটা পাবেন না। তো যাই হোক, আপনি যদি এখানে I am ইন্টারেস্টেডে ক্লিক করে জাস্ট সাবমিট করে দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আপনার এই সেট আপ অপশনটা আসতে অনেক লেট হয়। সেক্ষেত্রে আপনি যদি বিভিন্ন অ্যাডিশনাল ইউজ করে ইন্টারেস্টেডটা সাবমিট করেন, সেক্ষেত্রে দ্রুত সেট আপ অপশনটা পাওয়ার সুযোগ রয়েছে, যেমনটা কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আমরা দেখিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি I am interested এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমি একটা অ্যাডিশনাল অলরেডি লিখে রাখছি, অ্যাডিশনালটা জাস্ট বসাবো, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমি অ্যাডিশনালটা আমাদের টেলিগ্রামে অথবা এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেমটাই সাবমিট করতে পারেন অথবা আপনাদের মতো করে সাবমিট করতে পারবেন, সমস্যা নেই। তো জাস্ট আমি এখানে অ্যাডিশনালটা দিয়ে দিলাম। অ্যাডিশনালটা দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিব। ওকে, আমার এটা এখন সাবমিট হয়ে গেছে। যখন সেট আপ অপশন আসবে অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো কিভাবে সেট আপ করতে হয়। এখন আমি আপনাদেরকে বলি এটার মাধ্যমে মূলত ইনকামটা কিভাবে হবে। এর আগে যখন ফেসবুকে প্রথম অবস্থায় স্টার মনিটাইজেশন অপশনটা চালু হয়েছিল, তখন আমরা অনেকেই ভাবছিলাম যে এটা দিয়ে আহামরি ইনকাম করা পসিবল হবে না, কারণ কেউ তো আর নিজের টাকা খরচ করে স্টার কিনে অন্য কাউকে দিবে না। কিন্তু পরবর্তীতে দেখা গেলো বাংলাদেশে এখন বর্তমানে স্টারটা খুবই জনপ্রিয়, অনেকেই স্টার কিনে অন্যের ভিডিওতে বা পোস্টে সেন্ড করে, ঠিক আছে। তো আশা করি এটাও একসময় জনপ্রিয়তা পাবে। আর এটার মাধ্যমে মূলত ইনকামটা হয় সিম্পল একটা ওয়েতে, সেটা হচ্ছে আপনার পেজে বা প্রোফাইলে যদি storefront মনিটাইজেশনটা অন থাকে, সেক্ষেত্রে আপনার যারা ফলোয়ার বা ভিউয়ার রয়েছে তারা আপনাকে কিন্তু রিকোয়েস্ট করতে পারবে তাদের জন্য উইশ ভিডিও অথবা ডেডিকেটেড কোনো ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। এবং আপনি যখন সেট আপ করবেন ওখানে কিন্তু একটা অ্যামাউন্ট দেওয়া থাকবে যে আপনি ওই ভিডিওটা তৈরি করে দেওয়ার জন্য কত টাকা অ্যামাউন্ট নেবেন, সেটা কিন্তু আপনি সেট আপ করার সময় পাবেন। তো যখন সেট আপের অপশন আসবে আমি অবশ্যই বিষয়টা দেখাবো, জাস্ট আপনাদেরকে বলে রাখলাম। এভাবে মূলত ইনকামটা হয়। এক্সাম্পল হিসেবে যদি বলি, ধরেন আপনার কোনো ফলোয়ার আপনাকে রিকোয়েস্ট করলো যে আমার বার্থডে বা আমার প্রিয়জনের বার্থডে তাকে উইশ করতে হবে, সেক্ষেত্রে আপনি তাকে একটি উইশ ভিডিও যদি তৈরি করে দেন এবং সেই ভিডিওর জন্য সে কিন্তু আপনাকে পেমেন্টও করবে, কারণ সেই ভিডিওর মাধ্যমে যে ইনকামটা হবে সেটাই হচ্ছে creator storefront এর ইনকাম। আশা করি এটাও বাংলাদেশে পপুলারিটি পাবে, তবে এটা সময় লাগবে, ঠিক আছে। তো এই ছিল মূলত ফেসবুকের নতুন আপডেট creator storefront এর বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে।